আজ রান্না করব মাছের মাথা দিয়ে বড় মাছের মাথা, একটা কাতল মাছের মাথা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। মাছের মাথা দিয়ে সবজি, শীতের সব ধরনের সবজি আমি কেটে নিয়েছি। এখানে মাছের মাথার অংশগুলো আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে একটু মুচমুচে করে ভাজবো। একটু মুচমুচে করে ভাজলেই খেতে মজা হয়। এই তো ছোট ছোট টুকরো করে নিয়েছি মাথাটা, এখন ভেজে নিচ্ছি। এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিয়েছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তো মাছগুলো তুলে নিলাম। এখন এখানে দিয়ে দিব আর একটু তেল। আর একটু তেল দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ আমি একটু করে ফালি করে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা হলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন আমার একসঙ্গে ব্লেন্ড করা। এই তো আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু মাছের তরকারি অত বেশি লাগে না। দিয়ে দিলাম লবণ, লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। অনেক ধোঁয়া উঠেছে, এজন্য বোঝা যাচ্ছে না। খুব ভালোভাবে মশলা কষাতে হবে। মশলা যত কষানো হবে তরকারি খেতে ততই মজা হবে, এটা আমরা সবাই জানি। দিয়ে দিলাম টমেটো। এখানে আমি পাকা টমেটো নিয়েছি। এখানে আমি তিনটা টমেটো চিকন চিকন করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিব ফুলকপি। ফুলকপি আমি একটু আগেই দিয়ে দিলাম। আমি ফুলকপি, সিম, আলু এসব তরকারি কেটে নিয়েছি, একটু বেগুনও দিয়েছি। এখন ফুলকপিটা একটু দিয়ে একটু ঢেকে সামান্য ভাপিয়ে নিব।
আমরা সবাই জানি ফুলকপি রান্না হতে একটু সময় লাগে সিমের চাইতে। এই তো এখন দিয়ে দিলাম সিম, বেগুন, আলু।
হ্যালো ভাই, আপনি কমেন্ট
এগুলো দেশি সিম, খেতে ভীষণ মজা। এখন শীতকাল, সব ধরনের সবজি চলে এসেছে। আমি নতুন আলু দিয়েছি।
ভালোবাসা চাই, ভালোবাসা পাওয়ার জন্য কেউ পাশে থাকবেন। খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন ঢেকে রান্না করছি। এই তো একটু সিদ্ধ হয়ে গেছে, আবার একটু নেড়ে চেড়ে ঢেকে আবার রান্না করব। আবার ঢেকে দিচ্ছি। ঢেকে আবার কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নইলে নিচ থেকে লেগে যাবে।
Thank you. আপনার সাথে।
এই তো আমার সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখানে এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার ঢেকে রান্না করব। আমি যতটুকু ঝোল দেব ঠিক ততটুকুই দিয়েছি। যার যার পছন্দ মতো ঝোল দিতে হবে। আমার কাছে লবণ একটু কম হয়েছিল, তাই আরেকটু লবণ দিয়ে ঢেকে দিলাম। এই তো কিছুক্ষণ রান্না করার পর আমি দিয়ে দিলাম ধনে পাতা। উপর থেকে ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়ে একটু মেলে দিচ্ছি। মাছের মাথা দিয়ে সবজি রান্না করলে খুবই মজা হয় খেতে, ট্রাই করতে পারেন। যেহেতু মাথাটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এজন্য সবজিটা খুবই মজার হয়। ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন কতটা মজার। আমার এই সবজিটাও ভীষণ মজার হয়েছিল। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা। আমার পাশে থেকে এই মজাদার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।